ঢাকার সবচাইতে সৌভাগ্যবান শোরুম মালিকের সামনে আমি এই মুহূর্তে আছি। মানে ওনার মতো সৌভাগ্যবান ঢাকায় মনে আর একটা শোরুম মালিকও নাই। কারণ হচ্ছে যে ওনার বাড়িতেই উনি শোরুম বানায় ফেলাইছে, ওনার কোনো শোরুমের ভাড়া দেওয়া লাগে না, আর শোরুমে ওই রকম স্টাফও নাই, খরচই নাই বলতে গেলে। পারভেজ ভাই কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হাসান ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আপনার শোরুমের নাম টি এ অটো।
জি
আচ্ছা, এটা হইতেছে আপনার শোরুম।
জি জি, বাসায় যে এটাই শোরুমের সাথেটাই, এটাও বাসা ছিল, এটারে ভাঙছি, এখন ওই যে ওইটা বাসা, ওইখানে থাকি।
আর আপনার বাসা কোন জায়গায়? এই পাশেরটাই? ও, এই দেখেন, এটা হচ্ছে ওনার বাসা আর এটা হচ্ছে ওনার শোরুম। এটাও বাসার মধ্যেই ছিল, এখন বাসা ভাঙ্গে এটা বানায় ফেলাইছে শোরুম।
জি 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 জি
আজকের লাইভে আপনি চারটা প্রিমিও গাড়ি পাবেন এবং এই চারটাই কিন্তু স্পেশাল।
জি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ,
আমরা আজকে তেরোর মডেলের দুইটা প্রিমিও গাড়ি দেখাবো এবং একটা পাবেন নয়ের মডেল আর একটা পাবেন দুই হাজার একুশের মডেল।
যেটা নাকি
একুশের মডেল প্রিমিও কিন্তু আপনার সব শোরুমে নাই। এইটা আবার পারভেজ ভাই বলছে নতুন কিনতে গেলে যা লাগবে তার থেকে দশ লাখ টাকা কমে দিব।
জি ইনশাল্লাহ,
নতুন শোরুম, প্রথম ভিডিও, একদম সিমসাম পরিবেশে আসবেন, গাড়ি কিনবেন, চলে যাবেন। পারভেজ ভাইয়ের অনেক দিনের রিকোয়েস্ট ছিল আসার জন্য, আমি সময় পাইতেছিলাম না, কিন্তু আসার পরে আসলে অবাক হয়ে গেলাম যে চিপার মধ্যে আইসা ভাই কি একটা শোরুম দিছে, আর গাড়িগুলা কি। আপনি এই যে এটা তেরোর মডেল না, তেরোর মডেল গাড়িতে বডি সেন্সর পাবেন প্রিমিওতে, বায়ারটার মধ্যে আছে এবং এটা কাজও করে, একদম চেক করে নেবেন।
জি তেরো মডেল অবশ্যই
তেরো মডেলের প্রিমিওতে আপনার বডি সেন্সর পাবেন। আর এখানে একটা অ্যাকোয়া আছে, মধ্যবিত্ত ফ্যামিলির আমার অল্প বাজেটের মধ্যে যারা গাড়ি চান, তেরোর মডেলের একটা অ্যাকোয়া হাইব্রিড আছে, অনেক ভালো কন্ডিশনের গাড়ি এবং প্রাইসও হবে আপনার রিজনেবল। একটা জিনিস দেখাই, এদিকে আসেন পারভেজ ভাই, এদিকে আসেন।
অবশ্যই।
এই যে এখানে একটা মিৎসুবিশি লেন্সার গাড়ি আছে ভাই, পঁচানব্বই হাজার টাকা খরচ করে শুধু এটাতে লাইটিং করছে।
শুধু হেডলাইটটা আর ব্যাক লাইটটা অবশ্যই দেখাবো ভাইয়া।
একটু জ্বালায় দেখাইবেন? এটাতে ভাই পঁচানব্বই হাজার টাকা খরচ করে শুধু লাইট লাগাইছে, আর লাইটগুলা কি বাপরে বাপ। মানে ছয়টা গাড়ি দেখাবো আজকে লাইভে, ছয়টাই স্পেশাল, দেখলেই পছন্দ হবে। এই লেন্সারের পরে যে প্রিমিওটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের প্রিমিও। আপনারা যারা নয়ের আটের প্রিমিও খোঁজেন তারা অনেকেই খুঁজে পান না। এটা biscuit colour interior, yellow wooden, মানে কাঠালি উডেন বলে অনেকে, হ্যাঁ, স্টিয়ারিং সুইচ কন্ট্রোলার আছে।
স্টারিং সুইচ কন্ট্রোল, জি জি জি
আরেকটা মজার বিষয় হচ্ছে, পারভেজ ভাই আমাকে যেটা বললো, ভাই অনেক শোরুমে আপনি কথাটা বলেন,
ভাইয়া, প্রতিটা প্রিমিও গাড়িতে নিয়ম হলো যে ব্যাকডালা রিমোটে খুলবে পিছনেরটা, কিন্তু যখন নাকি পিছনে কোনো মায়ের গুঁতো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তখন খুলবেই না, খোলা যাবে না।
মানে এই যে পিছনেরটা, আচ্ছা, মানে পিছনে রিমোট দিয়ে খোলা যাবে না। আপনার কি সবগুলা খুলবে রিমোটে?
আমার একটা যদি রিমোটে না খুলে মোটামুটি আমি ওই গাড়ি টি অটোতে ঢোকানোর প্রশ্ন ওঠে না, আমি ঢোকাবো না।
ও, তার মানে হচ্ছে যে আপনার পিছনের ব্যাগডালা রিমোটে খুলতে হবে।
প্রতিটা গাড়ি আমি চেক করে দেখাই দিব, এই যে এটা একটু দেখাচ্ছি, এই যে রিমোটে খুলে গেল।
দেখান দেখি। ও আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু আমার দেখাই দিতে হবে।
আমি না হলে আপনাকে দুই লাখ টাকা ইনশাল্লাহ আজকে পুরস্কার দিব যদি না খুলে
ওকে ওকে, আসেন। এইটা কিন্তু বডি সেন্সর সহ দুই হাজার তেরোর প্রিমিও। আপনারা আসবেন, ছয়টা গাড়ি আছে, ছয়টাই পছন্দ হবে। আর আজকে কিন্তু আমি প্রথম লাইভ করতেছি টিএ অটোতে, পারভেজ ভাইয়ের শোরুমে। সবাই একটু শেষ পর্যন্ত থাকার চেষ্টা করেন, আর লাইক কমেন্ট শেয়ার এগুলা একটু বাড়াই দিয়েন।
ইনশাল্লাহ।
নতুন শোরুম, আপনাদের দোয়া দরকার, এবং আপনারা যদি ভালো গাড়ি খোঁজেন তাহলে এই শোরুমে আপনাদেরকে আসতে হবে।
অবশ্যই।
পারভেজ ভাই, ঠিকানা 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 বলতে হবে আগে।
হাসান ভাই আবার হ্যাঁ, ঠিকানাটা হলো টিএ অটো, হাউস নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka, Haji Maqbul Hossain কলেজের পরের গলিটাই।
আচ্ছা, তাহলে হাজী মকবুল হোসেন কলেজটা মনে রাখেন, আর হচ্ছে আপনার কাদেরাবাদ হাউজিং মনে রাখেন।
জি জি জি। আমি আরেকটা আমার বৈশিষ্ট্য দেখাবো গাড়ির, যেমন যে গাড়িগুলা অনেকবার রং হয়, পুটিন হয়, ওগুলা টিনের আওয়াজ থাকে না। আমি টিন বডি ছাড়া গাড়ি কিনি না, যে দেখেন আওয়াজ, সব টিনের আওয়াজ আসবে। টিন বডি ছাড়া, হ্যাঁ টিন বডি ছাড়া আমার প্রতিটা গাড়ি টিন বডি ছাড়া আমি গাড়ি কিনি না, ভিন্ন হবে, মানে ওটা পুটিনের এই সাউন্ডটা আসবে না।
মানে টিনের আওয়াজ, মানে আপনার পুডিং হইলে সাউন্ডটা ভিন্ন হয়। ওকে, তাহলে আজকে প্রিমিও পাবো আমরা কটা? চারটা, মানে একটা হচ্ছে নয়ের মডেল, একটা হচ্ছে তেরোর মডেল, আরেকটা তেরোর, আরেকটা একুশ।
চারটা, জি, দুই না দুইটা তেরো, হ্যাঁ একুশ, রাইট,
আর একুশের মডেল তো ভাই বলছে দশ লাখ টাকা কমে দিবে শোরুম প্রাইস থেকে। সো শেষ পর্যন্ত থাকবেন এবং ওয়েট করেন, খালি দেখাই কি এটা একটু দেখেন। সাদা কালার আছে পাল, এরপরে এখানে কালো আছে, এখানে আপনার রেড ওয়াইন আছে, আর লাস্টেরটা হচ্ছে আপনার ব্রোঞ্জ।
জি জি ইনশাল্লাহ।
চারটা প্রিমিও চার কালারের।
জি,
<laughs> পারভেজ ভাই কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আপনি একুশে টাকাই করেন গরিবের গাড়িটা দিয়ে,
এক ভাই লিখছে পারভেজ ভাই অনেক ভালো মানুষ, thank you ভাইয়া। আমরা তাহলে একুশ মডেলের প্রিমিও দিয়ে শুরু করলাম।
অনেক অনেক
একুশের প্রিমিও মানে আপনার ফুল লোড বলতে যা বলা হয়, F X প্যাকেজের গাড়ি।
hundred percent F X package.
এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন একুশ, octane driven, full load, seat power, idle stop, emergency brake সব আছে।
জি জি,
এবং পারভেজ ভাই এটা আমারে বলতেছে ভাই আসার পরে এটা আমি শুধু একটু পানি দিয়ে ধুইছি, মানে এই যে ইয়া কি বলে শোরুমে আপনার ওই যে পলিশ ওয়াশের মিস্ত্রি দিয়ে কিন্তু পাঁচ ছয় হাজার টাকা খরচ করে গাড়ি ওয়াশ করার লাগে, উনিকে আমি ওই ওয়াশটাও করাইতে হয় নাই, কারণ ইঞ্জিনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
সব কিছু আছে অবশ্যই, ওয়াশ করায় একেবারে নতুনের মতো
আর ভাইয়ের শোরুমে কিন্তু আসলেই খরচ নাই, একে তো নিজের বাড়িতে বানাইছে শোরুম, শোরুমের ভাড়া দেওয়া লাগে না, দ্বিতীয়ত ওই রকম অন্যান্য শোরুমের মতো স্টাফও নাই, মানুষ একা।
না।
আপনারা আসেন, স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে একটা, যেহেতু খরচ কম উনি প্রফিট অল্প কিছু হইলেই গাড়ি বিক্রি করে দিবে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক, যদি বাজেট কম থাকে, তেরো লাখ টাকার মতো বাজেট থাকলেও যায়েন না, থাকেন লাইভে, তাহলে আপনাদেরকে একটা গাড়ি দেখাইতে পারবো।
তেরো চেয়ে একটু বেশি ভাইয়া।
হোক বেশি কিন্তু তেরোর আশেপাশে থাকলেই হবে, এই গাড়িটা পাবেন।
জি জি,
প্রিমিওটা দিয়ে শুরু করছি, প্রিমিওটা আগে দেখাই। এটা হচ্ছে আপনার প্রজেকশন লাইট, এলইডি, তারপর বডি সেন্সর আছে, আর আপনার গ্লাসগুলো অরিজিনাল আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
এলইডি প্রজেকশন সব আছে।
এবং আপনি ভিতরে কিন্তু দেখেন, এটা কিন্তু আপনার full loaded Premio, red wine কালারের ডিমান্ড কিন্তু বেশি।
ও লক করে ফেলেছি ভাই।
পারভেজ ভাই রিমোট নিয়ে পিছনে আসেন, যেটা বলছেন আমারে এটা একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা রিমোট আছে না, এবার ব্যাগডালা খোলেন রিমোট দিয়া, না খুললে খবর আছে আপনার।
প্রতিটা খুলবে আমার, না হলে আমি গাড়ি নিব না। এই যে দেখেন অটো খুলবে।
আচ্ছা, রিমোট দিয়েই ব্যাগডালা খুলে দিছে। এবার একটু আমি এটা চেসিসটা আপনাদেরকে দেখাই। রিকন্ডিশন গাড়ির চেহারা যেমন, এটাও আপনি ওই রকমই পাবেন। অকটেন ডিভেন, তেলের গাড়ি, মডেল হইতেছে একুশ, রেজিস্ট্রেশন একুশ, সবকিছু অরিজিনাল আছে, পেপারস আপ টু ডেট আছে।
জি জি জি,
আচ্ছা, নাম ট্রান্সফারও আপনার হয়ে যাবে দিনে দিনে।
দুই ঘন্টা, ধীরে ধীরে না, সর্বোচ্চ ইনশাল্লাহ দুই ঘন্টা।
আচ্ছা, যদি আপনারা একটা ভালো গাড়ি খোঁজেন তাহলে টি অটোজের নাম্বারটা এখনই সেভ করে রাখেন। পারভেজ ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া আছে, আর একটাই নাম্বার।
ও ভিতরটা খুলতে পারেন নাই ভাইয়া, ওই তখন লক করা ছিল।
হ্যাঁ, আচ্ছা, এবার লক্ষ্য খুলে দিই।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এক্সট্রা লাগানো।
এবং ভিতরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, এবং আপনার ফুল লোডেডে যা থাকে এখানে আপনার এই যে আইডল স্টপ আছে, আর ওই পাশে কিন্তু সিট পাওয়ারও আছে যে এই পাশে।
সব সিট পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট ওদিক দিয়ে দেখানো যাইব।
আচ্ছা, এই গাড়িটার মডেল একুশ যেহেতু, এটা যদি নতুন কিনতে যায় কেউ শোরুমে পারভেজ ভাই কত টাকা লাগে একুশের মডেল নতুন কিনতে?
জি জি ভাই, রেজিস্ট্রেশন সহ পঞ্চাশ লাখ সামথিং,
মানে রেজিস্ট্রেশন সহ পঞ্চাশ লক্ষ টাকার মতো লাগবে যদি একুশের মডেল প্রিমিও আপনি এখন শোরুম থেকে ব্র্যান্ড নিউ কিনেন।
পঞ্চাশ লাখ সামথিং। জি জি, আপনি বাইশ চাইলেই পাবেন না, মানে এক কোটি দুই কোটি টাকা দিলেও বাইশের গাড়ি হয় না, এটা একুশে জাপান বন্ধ করে দিচ্ছে প্রোডাকশন অফ।
ও মানে কোম্পানি এখন এটা বানানো বন্ধ করে দিছে।
না, এটা এটা এখন স্বর্ণের হরিণ বললেই চলে,
আচ্ছা, একুশের মডেল, বাইশের মডেল কি হয় প্রিমিও?
অসম্ভব। একুশে
ও মানে শোরুম এই টয়োটা কোম্পানি একুশের মডেল প্রিমিও বানাই বন্ধ করে দিছে।
বন্ধ করে ম্যানুফ্যাকচার অফ, last model.
তাহলে এটাই হচ্ছে last model, last model, last shape.
এই গাড়ি যে কিনে নেবে ওনার থেকে এক হাজার কোটি টাকাও যদি বেশি থাকে কেউ বলতে পারবে না ওনার পরের মডেল গাড়ি কিনছে, মানে বাইশের গাড়ি কিনছে, সম্ভব না।
তার মানে প্রিমিওর সবশেষ মডেল আপনার সামনে এখন রেড ওয়াইন কালারে,
জি, তারপরে কালারও একেবারে ফ্যামিলি, মানে আমার বিলাল ভাই বলে এটা ফ্যামিলি কালার।
ফ্যামিলি কালার।
হ্যাঁ,
আচ্ছা, রেড ওয়াইন কালার, গাড়িতে কোনো কাজ তো নাই, কোনো স্ক্র্যাচও নাই, ডেন্টও নাই।
প্রশ্নই ওঠে না। না ও হাসান ভাই, অরিজিনাল কালার দেখে যে ছোট্ট একটা স্ক্র্যাচ, যে হ্যাঁ হ্যাঁ একেবারে চুলের মতো,
হ্যাঁ, ও ও এইখানে একটা স্ক্র্যাচ আছে না? আচ্ছা, এই যে এখানে একটা স্ক্র্যাচ আছে, এটা অরিজিনাল কালার, এটা দূর থেকে আসলে দেখাও যায় না, আমার ক্যামেরা যেহেতু জুম বেশি আমি একদম কাছ থেকে দেখাই দিছি।
এই জন্য করা হয়নি না।
এটা কেউ টাচ আপ করতে চাইলে করতে পারবেন।
হ্যাঁ, এটা তুলি দিয়ে মেরে দেওয়া সম্ভব।
জি, তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান শোরুম থেকে নতুন কিনতে গেলে রেজিস্ট্রেশন সহ লাগবে প্রায় পঞ্চাশ লাখের উপরে।
জি সামথিং। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার কাছে আপনি বলছেন দশ লাখ টাকা কম দিবেন এটা, তাহলে সেই হিসাবে একুশের মডেল কত দাম হইলো ভাই?
হ্যাঁ, এটা আপনি আমাকে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
গাড়ি যদি আইসা ভালো না লাগে তাহলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, ডবল দিবেন।
হ্যাঁ, অবশ্যই দিব, ডবল দিব ইনশাল্লাহ
ওকে, তাহলে পারভেজ ভাইয়ের প্রথম গাড়ি যেটা দেখাইলাম, আমার কাছে গাড়িটা ভালো লাগছে, প্রাইসটা কেমন লাগছে আপনারা বললেন। গাড়ি কিন্তু প্রিমিয়াম লাস্ট মডেল, এটাও মাথায় রাখতে হবে।
অবশ্যই। তারপরে রেড ওয়ান কালার, পাল হইলে আরো কম হইতো দেড় লাখ।
তারপর আবার রেড ওয়াইন কালার। আচ্ছা, আমরা প্রিমিয়গুলো আগে শেষ করি, তারপরে হচ্ছে মিৎসুবিশি লেন্সার এবং এই অ্যাকোয়া গাড়িটা দেখাবো।
জি জি
তবে অ্যাকোয়াটা ভাই, এটা পুশ স্টার্টের গাড়ি, ভিতরে আবার বিস্কিট কালার, রং হয় নাই, একদম জাপানের স্টিকার গাড়িতে এখনো আছে, এবং এটা কিন্তু টিন বডি, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট।
জি, জাপানি স্টিকারটাও আছে, সবগুলা টিন বডি, সবগুলা
ফ্যামিলি ইউজের জন্য আপনারা এই অ্যাকোয়াটা নিতে পারেন। ব্যাটারি হেলথ ভালো আছে, দামও আপনার সাধ্যের মধ্যে হবে।
সব ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে পারভেজ ভাই নাম্বার ওয়ান গেল, এবার নাম্বার টু কোনটা দেখাবেন?
জি ভাই,
এটাও তেরোর মডেল, এটাও তেরোর মডেল।
আগে এই লাইন দেখা আসি, এই তেরোটা দেখেন।
আগে কালাটা, তারপর সাদাটা।
হ্যাঁ, কালোটা আগে। জি
এটা হচ্ছে তেরোর মডেল, রেজিস্ট্রেশন সতেরো, তেরোর ষোলোতে।
জি, না সরি ষোলো এটা। হ্যাঁ
আচ্ছা, তেরোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, ভিতরে কি ব্ল্যাক ইন্টেরিয়র?
জি, না ভাইয়া বিস্কিট আমার কাছে একটা যদি ব্ল্যাক দেখাইতে পারেন আরো দুই লাখ টাকা দিব ইনশাল্লাহ।
সব বিস্কিট।
সব বিস্কিট।
আচ্ছা, এটাও বিস্কিট কালার এবং গাড়ি আসলেই ফ্রেশ। এবং ভাইয়ের শোরুমটা কিন্তু মোহাম্মদপুর কাদেরাবাদ হাউজিং দুই নাম্বার রোড না, সি ব্লকে।
কাদেরাবাদ হাউজিং। জি, দুই নাম্বার সি ব্লকে
আপনি খালি ফ্রেশনেসটা দেখেন, দুই হাজার তেরোর মডেলের গাড়ি। এবং এখানে দেখেন উডেন গুলা এখনো একদম নতুনের মতো আছে, স্টিয়ারিংও উডেন আছে, তারপর আপনার এখানে সুইচ কন্ট্রোলার আছে।
পুশ সুইচ কন্ট্রোল আছে।
আর এটা কি, এটা কি সিট পাওয়ার ভাই?
না, এটা নর্মাল সিট।
আচ্ছা, এটা সিট পাওয়ার না, বাট গাড়িটা হচ্ছে বিস্কিট কালার।
জি, অরিজিনাল কাভার আছে, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
প্রিমিও যে চারটা দেখাবো চারটাই ভালো লাগবে ভাই। এটা কি গ্যাস করা না তেল?
না না তেল।
তেলের গাড়ি।
জি
ওকে, তাহলে এটাও দেখলাম কালো কালার, মডেল তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, ব্ল্যাক কালারের গাড়ি, কন্ডিশন ভালো।
জি,
এইটা রিমোট কই?
এই যে নিয়ে আইছি হাজির, রিমোট হাজির, এই যে খুলে গেছে।
হয় এবার খুললে আবার দেখায় দেন, বলছিলেন সব রিমোটে খুলবে ব্যাগডালা। হ্যাঁ আওয়াজ হয়েছে তো,
হ্যাঁ এই যে খুলছে, এই যে ওয়ালের জন্য আটকে রাখছি আমি।
দেখি দেখি সারেন তো, সারেন।
হ্যাঁ
আচ্ছা এটা এটা লাগাই দিলেই এরপর আবার রিমোটে খোলা যাবে। রিমোটে চাপ দিলে একটা কুট করে আওয়াজ হবে কিন্তু। হ্যাঁ দেখান দেখান, এই যে রিমোটে চিপ দিলে এই যে খুলে গেছে, দেখছেন?
দেখাবো, দেখাবো আবার, মানে রিমোট
একদম কনজাস্টেড জায়গা, তবে রিমোটে খুলবে, আপনি চেক করে নিয়েন।
না হলে দুই লাখ কম
ঠিক আছে, চেক করে নেওয়া যাবে। ভাইয়া তেরোর এই গাড়িটার প্রাইস কত পড়বে?
ইনশাল্লাহ। জি এটা ভাইয়া পঁচিশ লক্ষ নব্বই হাজার,
তেরোর মডেল পঁচিশ লাখ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
ওকে, এরপরে যে প্রিমিওটা দেখাবো পাল কালারের, ভাই এইটা কিন্তু বডি সেন্সর সহ। আপনি একশো প্রিমিও গাড়ি খুঁজলে হয় তেরোতে এই বডি সেন্সর পাবেন না, এবং এটা জাপান থেকেই কিন্তু দিয়ে দিছে।
এক হাজারে একটা আছে
তবে সেন্সরটা কিন্তু আপনার ডিসপ্লেতে না, লেটেস্ট মডেলের গাড়ির এই বডি সেন্সরটা কাজ করবে এইখানে, আর এই গাড়িতে যে সেন্সর এটা কিন্তু এই যে এইখানে, এখানে কিন্তু আপনার টু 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 আওয়াজ হবে না ভাই, চারদিকে চারটা বাতি দেখাবে।
এবং অ্যাক্টিভ। হ্যাঁ চারদিকে চারটা বাতি দেখাবে।
ওকে, তাহলে এখন দেখেন এটাও কিন্তু আপনার পুশের গাড়ি, এটাও বোধহয় তেলের।
এটা সিট পাওয়ার, হ্যাঁ সবগুলো তেলে,
আচ্ছা এটা আবার সিট পাওয়ার আছে, দেখেন তেরোর মডেল সিট পাওয়ার এবং বডি সেন্সর সহ।
বডি সেন্সর এবং
বডি সেন্সর না থাকলে কিন্তু প্যাকেজটা আলাদা এবং এটার দামও হবে আলাদা। ভিতরটা দেখেন অনেক ফ্রেশ, এবং এটাও কিন্তু স্টিয়ারিং এ উডেন আছে এবং আপনার সুইচ কন্ট্রোলার আছে। ভাইয়ের প্রিমিও গুলো আসলে আসলেই সুন্দর ভাই, আপনার প্রিমিও গুলো আসলেই সুন্দর, আসলেই সুন্দর।
এবং অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই সুন্দর।
পিছনে আসি,
ভাই একটু অ্যান্ড্রয়েডটা দেখালেন না, অ্যান্ড্রয়েডটা মানুষের, হ্যাঁ ষোলো হাজার।
অ্যান্ড্রয়েড দেখাইতেছি দেখাইতেছি সব দেখামু ভাই।
জি জি না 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 ইনশাল্লাহ।
গাড়ি যেহেতু ছয়টা, বেশি সময় তো লাগবে না, আমরা সবই দেখামু। তাইলে এখন দেখেন এই হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, তাও আবার নাকামিচি না, নাকামিচি ব্র্যান্ডের, এবং এটাও কিন্তু মূলত অনেক ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ তেরোর প্রিমিও চান, দুইটা প্রিমিও আছে, একটা হচ্ছে পার্ল, একটা হচ্ছে আপনার ব্ল্যাক।
জি।
যাদের সাদা পছন্দ তারা এটা নেবেন, আর যাদের কালো পছন্দ এটা।
এবং লাইটিংটা দেখেন কত সুন্দর, মানে উনি অনেক লাইটিংটা অনেক সুন্দর
হ্যাঁ, এবং এবং এখানে কিন্তু লাইটিং আছে, দেখেন এখানে প্রিমিওতে যে লাইট জ্বলতো সেটা আমার লাইট বন্ধ করে দিই। এবার দেখেন এখানে লাইটিং আছে, ভিতরেও আপনার গ্রিন একটা রুম লাইট আছে নাকি?
লাইটিং আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটাও কিন্তু তেলের।
জি।
এবার এটা রিমোট কই? আনেন আনেন, সবগুলা চেক করে দিব কিন্তু।
এটা কি ভাই সব যদি একটা ধরা খেয়ে যেতে তো দুই লাখ দিতে হবো ভাই, চেক করুন।
আচ্ছা খোলেন, রিমোটে চাপ দিলে কিন্তু আপনার ব্যাগ ডালা খুলবে। প্রত্যেকটাই টেস্ট করে আনছে এবং আপনিও চেক করে নিতে পারবেন। এই যে খুলে গেছে দেখছেন, রিমোটে চাপ দিলেই ব্যাগ ডালা খুলবে।
এই যে
এটাও তেলের গাড়ি। তাহলে চারটা প্রিমিও আছে, আপনারা বাইসা আপনাদের মনের মতো একটা নিয়ে যান। টি এ অটোস, শোরুমের নাম হচ্ছে টি এ অটো, কাদেরাবাদ হাউজিং, মোহাম্মদপুর।
কি অটো, জি
ওই যে একটা মকবুল কলেজ আছে, হাজী মকবুল হোসেন কলেজ, ওইটার পাশ দিয়ে আপনি গেট দিয়ে দুই নম্বর গেটে আসতে পাবেন।
হাজী মকবুল হোসেন কলেজ।
আচ্ছা, পাল কালারের তেরোর প্রিমিও বডি সেন্সর সহ, এটার প্রাইস কত?
জি এটা ভাইয়া ছাব্বিশ লক্ষ আশি হাজার।
আচ্ছা, তাহলে এটাও তেরোর মডেল, এটাও তেরোর মডেল। এটা চাইলেন পঁচিশ নব্বই, আর এটা হচ্ছে ছাব্বিশ লক্ষ আশি।
জি জি নব্বই, ছাব্বিশ লক্ষ আশি হাজার।
এটা বেশির কারণ হচ্ছে পাল কালার,
পাল, তারপরে seat power, body sensor, এটা হাজারে একটা সোজা কথা।
seat power আছে, বডি সেন্সর আছে। এটা চৌত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
ওকে, আচ্ছা, তাহলে আরো একটা প্রিমিও আছে, আমরা চলেন মাঝখান দিয়ে একটা অ্যাকোয়া দেখাই দিই। এই গাড়িটা অনেকেই দেখতে চাচ্ছে।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, প্রজেকশন লাইট আছে, পুশ স্টার্টের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, ব্যাটারি হেলথ ভালো আছে, কম্পিউটারে চেক করে নেওয়া যাবে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ চেক করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
আচ্ছা এই দেখেন, এই হচ্ছে আপনার পুশ স্টার্ট, দেন এখানে হচ্ছে আপনার এই যে বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং এটা কিন্তু ব্যাটারি হেলথ ভালো দেখে মাইলেজও ভালো পাবেন।
অবশ্যই ভালো পাবে।
এটাও আপনি চাইলে নিতে পারেন, কারণ গাড়িটা কিন্তু সুন্দর। আপনি দেখেন পিছনে অরিজিনাল কালারে আছে।
এবং এই যে এইচ এন এস এর ইটাও স্টিকারটা ওঠে নাই,
এটা আপনার এই যে জাপানের এসিটি কোম্পানি আর বাংলাদেশ হচ্ছে এইচ এন এস, দামি দুইটা কোম্পানির ইম্পোর্ট করা গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি। লাইটটা এই দেখেন, ভিতরটা দেখেন ভাই, ভিতরে কিন্তু একদম নতুন মতো আছে এখন।
হান্ড্রেড পার্সেন্ট
এই যে টয়োটার স্টিকার এবং এই যে ভিতরের আপনার সবকিছুই, চেসিস বলেন, একটা চাকা দেওয়া আছে। এটাও কিন্তু আপনার মানে আমি যে বলছি ভালো গাড়ি, ভালো গাড়ির মধ্যে এটাও কিন্তু একটা, তবে বাজেট কমের মধ্যে। ভাইয়া কালারটা অরিজিনাল আছে না?
হান্ড্রেড পার্সেন্ট। ওই যে দেখেন না স্টিকারের রং লাগে নাই, কোনো কোথাও রং নাই।
আচ্ছা আরেকটা জিনিস, এই গাড়িটা ফ্যামিলি ইউজের জন্য অনেকেই নিতে চায়, তো এটা যদি কেউ নেয়, এটাতে বছরে মানে আয়কর কত আসে?
জি ভাইয়া, জি জি, এটা ওই এক একই পঁচিশ হাজার সেম।
সেম।
হ্যাঁ
আচ্ছা এই গাড়িটার গ্লাসও কিন্তু অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল, সব অবশ্যই।
ভাই এটার ইঞ্জিনটা একটু দেখি, প্রজেকশন লাইট সহ সবকিছুই জেনুইন আছে। তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন এবং পুশে স্টার্ট, ভিতরে biscuit colour.
জি,
T A autos first live আজকে করতেছি, আপনারা একটু পারভেজ ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে দিন।
ভিতরে biscuit,
এই দেখেন, এই হচ্ছে মার্সেল, এবং আমি পুরো মার্সেলটা আপনাদেরকে চেক করে দেখাইতেছি, কোথাও কোনো মাইল বা অ্যাক্সিডেন্ট কোনো কিছু নাই। এই যে নাম্বারটা দেখেন একদম স্পষ্ট দেখা যায়, দেখছেন? হেডলাইটগুলো অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল।
হেডলাইটের খুঁটিগুলা দেখেন, মানে খুঁটিগুলা কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কিছু নেই, একেবারে
আচ্ছা আর উপরের স্টিকারগুলোও কিন্তু একদম অ্যাজ it is আছে, দেখছেন? আর উপরে হিটপ্রুফটা দেখেন, এই হিটপ্রুফটা ভালো মতো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা খুব বেশি চলে নাই, এবং আলহামদুলিল্লাহ যেই কয়টা গাড়ি দেখাইলাম সবগুলাই কিন্তু ভালো।
যেখানে যা থাকে অরিজিনাল ইনশাল্লাহ।
ওকে, তাহলে পারভেজ ভাই এটার প্রাইস কত যেতেছেন?
এটা তেরো লক্ষ আশি হাজার, আশি হাজার।
তেরো লাখ আশি হাজার টাকা।
জি,
আমরা দাম বলতেছি, তারপরেও কিন্তু আপনাদের জন্য কথা বলার জায়গা থাকবে।
হাসান ভাই নাম বললে কিছুটা কমবে, কমবে
আমার নাম বললে কিছুটা কমবে। আচ্ছা আমার নাম বললে কিছুটা কমবে। এবার আসেন এই গাড়িটা দেখাই, তারপরে একটা নয়ের প্রিমিও আছে ব্রোঞ্জ কালারের।
ইনশাল্লাহ। জি জি জি
এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার ইএক্স প্যাকেজের গাড়ি।
জি জি
আর এটা লাইটগুলো দেখছেন ভাই, সামনের হেডলাইট এবং পিছনের ব্যাক লাইট ভাই কিন্তু আফটার মার্কেট লাগাইছে টাকা খরচ করে, কারণ এটা সৌন্দর্য বাড়ছে গাড়ির।
জি,
এবং পিছনে কিন্তু একটা স্পয়লারও আছে, দেখছেন? এখানে ব্যাকলাইটটা ইন্ডিকেটটা করতেছে খুব সুন্দরভাবে।
ব্রেক,
যদি কেউ মিৎসুবিশি লেন্সার ইএক্স খোঁজেন, এটা মডেল বোধহয় দশ ভাই, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি ভাই দশ, জি
আচ্ছা আচ্ছা, লাইটগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। এটা কি তেলের গাড়ি?
সব তেলের, এগুলা তেলেই চলে ভাইয়া।
এটা কেমনে খোলে ভাই? এই দেখেন পিছনে একটা স্পয়লার আছে ভিতর থেকে না।
এটা পরে এই যে ইয়ের থেকে খুলতে হয়, এটা একবার তেলের পরে দেখান যাবো, সমস্যা নেই। এটা রিমোটে খুলবে না, এই জন্য দেখাইলাম না আর কি।
আচ্ছা তাহলে মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন এগারো, লেন্সার ইএক্স।
জি জি,
এই যে পিছনে কিন্তু আপনার আবার বডি কিট আছে যে সাইডে, হ্যাঁ, আর ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এবং পুরো গাড়ির ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু আপনার এই যে কার্বন ফাইবার লাগানো আছে।
হ্যাঁ বডি কিট আছে। জি,
যাক, সিট কভার গুলো নতুন, যে কিনবে সে নতুন সিট কভার পাবে।
হ্যাঁ, এটা এক টাকাও লাগবে না, এটা যে কিনবে শুধু চালাবে।
গাড়ি ফ্রেশ, পনেরোশো সিসির গাড়ি, অকটেন।
জি জি, অকটেন ড্রাইভ।
এটার প্রাইস কত পারভেজ ভাই?
এটা ভাইয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
কত? ষোলো লাখ পঞ্চাশ হাজার।
জি, মডেল দশ,
মডেল দশের মডেল, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই যে মিৎসুবিশি লেন্সারটা পাবেন।
এক লাখ টাকা শুধু এটা হেডলাইট আর ব্যাকলাইটই লাগছে। জি
তাই এই শুধু হেডলাইটই পঁচানব্বই হাজার টাকা দিয়ে ভাই কিনে আনছে, ব্যাকলাইট হেডলাইট।
জি জি,
তাহলে ষোলো লাখ পঞ্চাশ, সাড়ে ষোলো লাখ টাকা হইলে আমার মনে হয় ভালোই আছে।
পঞ্চাশ, পঁচানব্বই আস্কিং ছিল, কমাইছি।
দশের মডেল আপনি এমনি কিনতে গেলে সতেরো লাখ টাকার নিচে নাই কিন্তু কোথাও।
অবশ্যই আমি অবশ্যই একটু কমে দিব। হাসান ভাই যেহেতু আমার প্রথম লাইভ করতেছেন, আমার কপাল এটা, সোজা কথা, এটা আমার কপাল হাসান ভাইকে পাওয়া।
আচ্ছা, আরে কি বলেন না বলেন। আচ্ছা পারভেজ ভাই, তাহলে আমরা এখন চলেন এই যে ইয়াটা দেখাই, ব্রোঞ্জ কালারের প্রিমিও দুই হাজার নয়ের মডেল, সোনার হরিণ।
জি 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 জি, অবশ্যই ইনশাল্লাহ।
এখন বলতে গেলে এই মডেলের প্রিমিও গাড়িগুলা মার্কেটে পাওয়াই যায় না, কারণ যাদের কাছে আছে তারা কেউই বিক্রি করতেছে না, ঠিক আছে?
বিক্রি করে না।
এটা কি গ্যাস করে না তেল?
জি জি, না তেল ভাইয়া, একটাও সিএনজি নেই, সবগুলা তেলের।
মানে চারটা প্রিমিও দেখাচ্ছি, চারটাই তেলের।
আমার শোরুমে ছয়টা আছে, ছয়টাই তেলের,
ও আজকে যে ছয়টা গাড়ি দেখালাম ছয়টাই মোটামুটি তেলের, খালি একটা হাইব্রিড, বাট গ্যাস নাই।
ছয়টাই তেলের। জি না,
ওকে ফাইন। এটা দেখেন, এটাও পুশ স্টার্ট, এবং এটার উডেন গুলাও দেখেন।
পুশ কন্ট্রোল,
আপনারা আসেন গাড়িগুলা দেখেন, বাস্তবে এসে দেখলে আমার কথার সাথে মিল পাবেন। এই যে উডেন গুলা দেখতেছেন, কোথাও কিন্তু কোনো জায়গায় রং ওঠে নাই বা ভাঙা নাই, ফাটে নাই না, কারণ নয়ের মডেলের গাড়ি অনেক জায়গায় আমি দেখছি যেগুলা মানে রং বেরং উঠা ফাইটা উঠা গেছে। যাক, পারভেজ ভাইয়ের কাছে আইসা একটা জিনিস ভালো লাগলো যে প্রিমিও চারটা দেখছি, চারটাই মনের মতো পাইছি, এবং যে একোয়াটা দেখালেন ওইটাও সুন্দর।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর একটু পিছনে যাই, এটার ব্যাগডালাটাও খুইলেন রিমোটে, তারপর আমি দেখাইতেছি। তো মাশাল্লাহ চারটা প্রিমিওর মধ্যে যেটাই নিবেন আমার মনে হয় ভালো লাগবে। গ্লাস অরিজিনাল আছে, ব্যাগডালাটা একটু খোলেন আবার।
ভাই, যদি না খোলে তো দুই লাখ লিয়ে নেবেন, কি করুন ভাই?
হ্যাঁ হ্যাঁ, না খুললেই আপনার দুই লাখ জরিমানা।
ভাই খুলবে তো, বিসমিল্লাহ, এটা ফিনিশিং তো।
খোলেন, খুলবে ইনশাল্লাহ, খুলবে। এই যে খুলে গেছে, খুলে গেছে। এবার আসেন, এটাও কিন্তু আপনার অকটেন।
জি,
আর গাড়ি কিন্তু আপনার ভাইয়ের কাছে প্রিমিও চারটা আছে, একটা নয়ের মডেল আর দুইটা তেরোর মডেল আর একটা দুই হাজার একুশ মডেল, একুশ model, bronze colour, papers full update থাকবে।
একুশ মডেল,
গাড়ি প্রত্যেকটাই আপনি চেক করে নিতে পারবেন, আপনার প্রয়োজন বোধে অ্যানালাইসিস সেন্টারে নিতে পারবেন অথবা টেকনিশিয়ান ইঞ্জিন মিস্ত্রিও নিয়ে আসতে পারবেন।
কোনো সমস্যা নেই।
পারভেজ ভাই, তাহলে এখন সবচেয়ে কম দামের প্রিমিওটা দেখাইতেছি।
জি,
কত টাকা হলে আপনি নয়ের এই প্রিমিওটা বেচবেন?
এটা ভাইয়া একুশ পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি,
ওকে, একুশ লাখ পঁচানব্বই হাজার টাকায় আপনি নয়ের প্রিমিও পাবেন। তারপর হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি দশের মিৎসুবিশি লেন্সার পাবেন এই গাড়িটা, এবং তেরো লক্ষ আশি হাজার না কত, তেরো লাখ আশি হাজার টাকা আপনি অ্যাকোয়া হাইব্রিড তেরোর প্রজেকশন লাইট, তারপরে পুশ স্টার্ট, বেজ ইন্টেরিয়র সহ এই গাড়িটা পাবেন।
ল্যান্সার পাবেন, হ্যাঁ তেরো আশি হাজার, স্টার্টিং পুশ কন্ট্রোল সহ।
আঠারোতে রেজিস্ট্রেশন, স্টার্টিং এ আপনার ক্রুজ কন্ট্রোল মানে ইয়া আছে, আপনার কন্ট্রোলার আছে।
জি, সুইচ কন্ট্রোল, হ্যাঁ জি
আর এটা হচ্ছে দুই হাজার একুশের প্রিমিও ফুল লোডেড, রেজিস্ট্রেশনে একুশ, রেড ওয়াইন কালার, এফইএক্স প্যাকেজের গাড়ি। এটা নতুন কিনলে ভাই বলছে পঞ্চাশ লাখের উপরে লাগবে রেজিস্ট্রেশন সহ, বা টোনারটা নিলে চল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
জি
আর এখানে আছে তেরোর মডেল দুইটা, পাল কালারটা আপনার ভিতরে বেজ, তেলের গাড়ি এবং বডি সেন্সর আছে।
জি, সিট পাওয়ার আছে।
এই গাড়িটার প্রাইস সিট পাওয়ার আছে ইএক্স প্যাকেজের সিট পাওয়ার সহ এটার দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি জি, সত্তর হাজার,
আর যেটা তেরোর ব্ল্যাক এটা হচ্ছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু ভিতরে কিন্তু প্রত্যেকটাই বেজ।
নব্বই হাজার, ভিতরে বেজ, ভিতরে বেজ,
যে চারটা প্রিমিও দেখাইছি প্রত্যেকটাই বেজ ইন্টেরিয়রের গাড়ি।
চারোটাই বেজ।
এবার গাড়ি তো আমরা দেখাই দিছি, লোকেশনটা আরেকবার একটু আপনার মুখ থেকেই শুনি ভাইয়া।
জি, আমার লোকেশনটা হলো বাড়ি টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
ঢাকার ভিতরে সবাই আইসা আগে আসবেন মোহাম্মদপুর এলাকায়, আইসা কাউরে জিজ্ঞেস করবেন হাজী মকবুল হোসেন কলেজে যাব, ওই কলেজের পরের গলিতে দুই নাম্বার রোডে পঁচিশ নাম্বার বাসা, সি ব্লক।
জি, কলেজে যাব, পরের গলিটাই সি ব্লকে। জি জি, দুই নাম্বার হোক সি ব্লকে, পঁচিশ নাম্বার বাড়ি।
আর ঠিকানা খুঁজে না পাইলে সমস্যা নাই, ফোন দিয়েন, ভাই গিয়ে আগায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং আপনারা যেহেতু নতুন শোরুমে ভিডিও করলাম, ভিডিওটা কেমন লাগলো, গাড়িগুলা কেমন একটু কমেন্টস করে দিয়েন।
ধন্যবাদ।
আপনাদের বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার যদি দেখি তাহলে আমরাও একটু উৎসাহিত হব।
অবশ্যই
এবং আশা করি এই টিএ অটোতে আপনারা আসবেন, আপনাদের পছন্দের স্বপ্নের গাড়িটা কিনবেন। আর প্রথম ভিডিও করলাম ভাই, জানি না কেমন হইলো। পারভেজ ভাই এবং হাসান ভাইকে যদি একসাথে আবারও দেখতে চান তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। জি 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 জি,
কথা দিচ্ছি, ছয়টা গাড়ি দেখাইছি, ছয়টাই ভালো, যে নিবেন সে আজীবন আমাদের জন্য দোয়া করবেন।
আমিন আমিন।
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।